নমস্কার, আমি নীল, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের স্বাগত। আজ সকাল থেকেই বাণী বন্দনায় মেতে উঠেছে গোটা দেশ, গোটা রাজ্য। তাই সরস্বতী পুজোয় আমাদের প্রত্যেক বিজ্ঞাপনদাতা এবং আমাদের যারা দর্শক প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি। তবে সরস্বতী পুজোর সকালে যে ঝলমলে আকাশ থাকার কথা, সেই ঝলমলে আকাশ নেই। সরস্বতী পুজো মানেই বাঙালির ভ্যালেন্টাইন্স ডে এবং ইংরেজি মতে আজ 14ই ফেব্রুয়ারি, আজকে ভ্যালেন্টাইন্স ডে। তবে ভ্যালেন্টাইন্স ডে সকালবেলাতেই ঝিমিয়ে রয়েছে রোদ, সূর্যের সেইভাবে যে প্রখর রোদ, সেই প্রখর রোদ নেই। বাণীবন্দনা সকালে উধাও রোদ। দেশের একাধিক রাজ্যে জারি হলুদ সতর্কতা। বুধবার একাধিক রাজ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছে আইএমডিএ। আমরা এই মুহূর্তে কথা বলে নেব সরস্বতী পুজোর দিন ওয়েদারের কি আপডেট রয়েছে আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জির সঙ্গে। সুপ্রীতি, গোটা দেশে সরস্বতী পুজোর দিন কি আবহাওয়ার আপডেট দিল আইএমডিএ?
একদমই দেখো, প্রথমেই তোমাকে এবং আমাদের দর্শকদের জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তার সঙ্গে আবহাওয়ার যে খবর আমরা দিয়ে থাকি প্রতিটা দিন প্রতিটা সময়, সেই জায়গাতে সরস্বতী পুজোর দিনেও আবারও বৃষ্টিপাতের একটা ভুকুটি বা কোথাও ফাঁকা ইতিমধ্যেই দেখা দিয়েছে এবং আইএমডি অর্থাৎ মৌসম ভবন সেই ইঙ্গিতই দিয়েছে। দেশ জুড়ে একাধিক জায়গাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে, যেমনটা তুমি বলছিলে। তবে দেখো, কার্যত শীত বিদায়ের যে পর্ব, সেই পর্ব কিন্তু শুরু হয়ে গেছে এবং আগামী 2-3 দিনে তাপমাত্রা বাড়বে একটু একটু করে। উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই দেখা যাবে যে তাপমাত্রা বাড়ার এই ইঙ্গিত। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে আবহাওয়ার দেখো একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। সরস্বতী পুজোর দিনেই দুর্যোগপূর্ণ আবহাওয়ার ইঙ্গিত দিয়েছে ইতিমধ্যেই আইএমডি। তবে সেক্ষেত্রে আমাদের রাজ্যের ক্ষেত্রে হালকা বৃষ্টির সতর্কতা আজকে সকালেই জারি করেছে আবহাওয়া দপ্তর। অর্থাৎ সেই জায়গায় অন্যান্য রাজ্যের ক্ষেত্রে বজ্রবিদ্যুতের আশঙ্কা থাকলেও আমাদের রাজ্যে বজ্রবিদ্যুৎ না হলেও ঝোড়ো হাওয়া বইতে পারে, তার সঙ্গে হালকা হালকা বৃষ্টিপাত হতে পারে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে শুধু আজ নয়, আজ এবং আগামীকাল অর্থাৎ বুধ এবং বৃহস্পতিবার হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে গোটা দেশ জুড়ে একাধিক প্রান্তে বলে জানানো হয়েছে। কার্যত এই বৃষ্টির পরই শীত বিদায়ের যে পর্ব তা শুরু হয়ে যাবে এবং আগামী 2-3 দিনে তাপমাত্রা আরো একটু বাড়বে বলেই জানা যাচ্ছে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে আজকের যদি আমি রাজ্যের ক্ষেত্রে তথ্য তুলে ধরি, সেক্ষেত্রে রাজ্যের যে তথ্য দেওয়া হচ্ছে আজকে সকাল পর্যন্ত তোমার পশ্চিম জেলার সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস পরিলক্ষিত হয়েছে এবং সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস এখনো পর্যন্ত দেখা যাচ্ছে। তার সঙ্গে আজ এবং আগামীকাল যেমনটা বারবার বলা, রাজ্যের বেশ কয়েকটি জেলার উপরে এই বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিচ্ছে। তবে এই বৃষ্টিপাত কেন, সেই জায়গাতে প্রশ্ন উত্তরে জানাচ্ছে আইএমডি যে পূর্ব মধ্যপ্রদেশ থেকে ঝাড়খণ্ড পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তীর্ণ রয়েছে এবং এই অক্ষরেখা তার সঙ্গে বঙ্গোপসাগরে রয়েছে একটি উচ্চচাপ বলয়। এই দুইয়ের কারণে এক প্রকার বলা যায় যে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে। হাওয়া অফিস বলছে যে গতকাল অর্থাৎ মঙ্গলবার থেকেই তার পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে এবং বৃহস্পতিবারের মধ্যে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে আরো, যে কারণে এই সময়ের মধ্যে একাধিক জায়গাতে বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করা হচ্ছে। অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত এই সম্ভাবনা আপাতত থাকছে বলে হাওয়া অফিস জানাচ্ছে। অর্থাৎ দেখো, একদিকে যেরকম আজকে সরস্বতী পুজো, অন্যদিকে আজকে ভ্যালেন্টাইন্স ডে, তার মধ্যে সকাল থেকে যদি দেখি আমাদের সেভাবে রোদ ঝলমলে আকাশ কিন্তু পরিলক্ষিত হয়নি। এই জায়গায় দাঁড়িয়ে একটা কোথাও মন খারাপ রয়েছে বা একটা চিন্তার ভাঁজ রয়েছে, কারণ সরস্বতী পুজোর আনন্দ আমেজে মেতে উঠেছে গোটা দেশ, তার সঙ্গে রাজ্য। সেই আনন্দে কি আবারও ভাটা পড়বে বৃষ্টি? এই প্রশ্নই এখন ইতিমধ্যে তৈরি হচ্ছে মানুষের মনে। তবে হ্যাঁ, আবহাওয়ার কিছুটা পরিবর্তন হবে বলে ইঙ্গিত মিলছে হাওয়া অফিস থেকে। নীল,
তাহলে কি সুপ্রীতি একটা কথা বলা যায় যে সরস্বতী পুজো মানেই কিন্তু বসন্তের যে আগমন, সেই বসন্তের আগমন, অর্থাৎ আগামীকাল বা পরশু থেকে যদি তাপমাত্রা তুমি যেমনটা বলছিলে আরো বাড়ে, সেই ক্ষেত্রে কি বসন্তের আগমন পুরোপুরি ঘটে গেল?
একেবারেই তাই, বসন্তের আগমন একেবারেই ঘটে যাবে আজকের পর থেকে। কারণ দেখো, সরস্বতী পুজো মানেই আমরা জানি যে বসন্ত পঞ্চমী হিসেবেও পালন করা হয় আজকের দিনটাকে। তার কারণ শীত বিদায়ের পালা এবং নতুন করে আমরা নতুন একটি সময় বা ঋতুকে শুরু করতে চলেছি। সেই জায়গাতে দাঁড়িয়ে দেখো, এই সময় গাছে গাছে আমরা দেখি পলাশের ডালি ফুটে থাকতে। সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা জানি যে সরস্বতী পুজোর পরেই শীত কিন্তু আনুষ্ঠানিকভাবে দেশ জুড়ে বিদায় নেয়, যেটা প্রতি বছরের চেনা ছবি। এবারও সেই ছবি ধরা পড়তো যদি না মাঝে মাঝে এতগুলো ঘূর্ণাবর্ত বাধা হয়ে দাঁড়াতো। সেক্ষেত্রে এবার শীতের শুরু থেকে শীতের শেষ পর্যন্ত বারবারই ঘূর্ণাবর্তের কারণে শীতের পথে বারবার কাটা হয়েছে, বারবার বাধা হয়েছে। এবারও তার ব্যতিক্রম হয়নি। শীতের একেবারে শেষ লগ্ন হিসেবেই ধরছে আবহাওয়াবিদরা এবং মনে করা হচ্ছে যে সরস্বতী পুজোর মধ্য দিয়ে শীত বিদায় নেবে চলতি বছরের মতো এবং আবারও আরেকটা বছরের জন্য অপেক্ষা করে থাকতে হবে শীতের আগমনের জন্য। কিন্তু শীতের শেষ সময়টাতেও মনে করা হয়েছিল যে হয়তো আমরা কড়া শীত পাবো, কিন্তু সেটা আর হলো না। দেশবাসীর সেই ইচ্ছে পূরণ হবে না, কারণ বৃষ্টিপাত। বৃষ্টির পরেই এই যে আবহাওয়ার পরিবর্তন দেখা দিয়েছে বৃহস্পতিবার, তারপর থেকে একেবারে পাকাপাকি ভাবে বা আনুষ্ঠানিকভাবে দেশ থেকে শীত বিদায় নিচ্ছে এবং তারপরে গরম শুরু হবে বলে আরো একবার জানাচ্ছে হাওয়া অফিস। তবে একদিকে যেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা, কোথাও কোথাও হলুদ সতর্কতাও জারি করা হচ্ছে, কারণ বজ্রবিদ্যুৎ হতে পারে। আমাদের পার্শ্ববর্তী যদি রাজ্যের কথা বলি পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গের একাধিক জায়গাতে ইতিমধ্যে বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে। তার সঙ্গে শৈত্যপ্রবাহের ইঙ্গিতও কিন্তু মিলছে একাধিক জায়গাতে। তবে হ্যাঁ, এটাও ঠিক যে দেশের একাধিক জায়গাতে এখনো কুয়াশার যে প্রভাব সেটা দেখা যাবে। হয়তো খুব ভারী কুয়াশা না হলেও কুয়াশা এখনো থাকছে, এখনই বিদায় নিচ্ছে না। তবে সেটা থেকে বিদায় নিতে গেলে আরো কয়েকটা দিন সময় লাগবে। তবে আপাতত আজকে সকাল থেকে রাজ্যের কথাই যদি বলি, সেরকমের রোদ পরিলক্ষিত হয়নি এখনো পর্যন্ত। বেলা 12টা পর্যন্ত সেই রোদের তেজটা কোথাও গিয়ে আজকে যেন নেই বলেই মনে করছে হাওয়া অফিসের আবহাওয়াবিদরা। তবে গোটা রাজ্যেই কিন্তু বৃষ্টির একটা সতর্কতা জারি করেছে হাওয়া অফিস আজকের সকালের তাদের বুলেটিন অনুযায়ী, এবং আজ এবং আগামীকাল অর্থাৎ 15 তারিখ পর্যন্ত এই সতর্কতা জারি থাকবে রাজ্যের বুকেও, যেমনটা Agartala আবহাওয়া অফিস জানিয়ে দিয়েছে। নীল।
হ্যাঁ, ধন্যবাদ। আগামীকাল থেকেই বাড়তে পারে রাজ্যের তাপমাত্রা। শুধু রাজ্য কেন, গোটা দেশের তাপমাত্রাই কিন্তু আগামীকাল থেকে বাড়বে। সেই সঙ্গে শীত কিন্তু আগামীকাল থেকে আরো উধাও হবে বলে জানিয়েছে আইএমডিএ। আগামী 48 ঘন্টায় দেশ জুড়ে বহু রাজ্যেই বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে মৌসম ভবন। এখন নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর আবার ফিরে আসছি অন্য কোনো খবরে।